মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আজকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়ে গেল আজ থেকে। এই কর্মসূচিতে স্থানীয় মানুষজন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং নানা রকম সমস্যা সরাসরি প্রশাসনের আধিকারিকদের সামনে তুলে ধরেন। সরকারি পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে গ্রামে গঞ্জে সমস্যার সমাধানে এই প্রকল্প বিশেষ ভূমিকা রাখছে বলে মনে করা হচ্ছে। এই কর্মসূচিতে কি কি কাজ করা যাবে সেই বিষয় নিয়ে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক কি বললেন শুনুন।
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের জননেত্রী, ওনার যে রাজ্য ঘোষিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, তো আমাদের এই পাড়া আমাদের সমাধানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের আজকে 2/8/2025 তারিখ থেকে শুরু। তো আপনাদের মাধ্যমে আমি একটা কথা জানাতে চাই আমাদের ভগবানগোলা 2 বাসিন্দাদের মধ্যে, যে আমাদের প্রত্যেকটা জিপি, 6টা জিপি আছে, 6টা জিপি 3টে বুথ ধরে যে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে ভগবানগোলা 2 ব্লকের সকল বাসিন্দাকে আসার জন্য আহ্বান করছি। তিনারা এসে তাদের পাড়ার সমস্যার কথা ওখানে তুলে ধরুক এবং সেখান থেকে আমাদের সমাধান করার আমরা চেষ্টা করব। এবং সেখানে আপনারা জানেন যে আলো আছে, জল আছে, আমাদের রাস্তা, আইসিডিএস কোনো বিল্ডিং মেরামত যদি রিপেয়ারিংয়ের প্রয়োজন হয় সেটা করতে হবে, স্বাস্থ্যকেন্দ্র করতে হবে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, এক কথা সরকারি প্রতিষ্ঠান ছাড়াও আমাদের মানুষ, সাধারণ মানুষেরও যেগুলো প্রয়োজন আছে সেগুলো ওখানে নথিভুক্ত করা হবে।
বিভিন্ন প্রাইমারি স্কুল এবং বিশেষ করে আইসিডিএস যে সেন্টারগুলো আছে সেগুলো অনেকটারই ছাউনি নেই বা ছোট রাস্তা, রাস্তা নেই, ঢালাই রাস্তা, সেই সবগুলো করা যাবে?
হ্যাঁ, সেগুলো ওখানে করা যাবে, সেগুলো করা যাবে। তা আপনাদের মাধ্যমে আমি আমার ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমাদের ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে সকল বাসিন্দাকে আহ্বান জানাচ্ছি ওই ক্যাম্পে আসার জন্য এবং তাদের নিজের প্রয়োজনের জিনিসগুলো নথিভুক্ত করার জন্য।
এটা কি একটা পাড়ায় একটা মানে কত টাকা করে বরাদ্দ থাকবে একটা পাড়ার?
10 লক্ষ, একটা পাড়ার জন্য 10 লক্ষ টাকা।
মানে প্রতিটা পাড়ায় 10 লক্ষ টাকা করে।
হ্যাঁ, প্রতিটা পাড়ায় 10 লক্ষ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি। মাননীয় মুখ্যমন্ত্রীকে এরকম উদ্যোগ নেওয়ার জন্য আমরা সকলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের পাড়া_আমাদের সমাধান মুখ্যমন্ত্রীর এটা খুব অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ প্রকল্প। আমাদের 70 থেকে 75টা প্রকল্প আছে। এই যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সাধারণ মানুষকে নিচু স্তরে যারা সাধারণ মানুষ তাদের হাতে ক্ষমতাটা মুখ্যমন্ত্রী তুলে দিয়েছেন। কারণ প্রত্যেকটা পাড়াতে একটা সমস্যা আছে, তারা পাড়াতে বসে সে সমাধান করবে। তিনটে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আলাদা আলাদা ঘর থাকবে, সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্পেরও বুথ থাকবে। প্রত্যেকটা পাড়াতে যে সমস্যা হবে সেই সমস্যা সাধারণ মানুষ, যে কোনো সাধারণ জনপ্রতিনিধি নয়, সেই এলাকার যারা পাড়ার যারা জনপ্রতিনিধি সহ সাধারণ মানুষ, তারা তাদের পাড়ার যে সমাধান তারা তুলে ধরবেন। আমাদের যারা আধিকারিক অফিসার থাকবে তারা নোট করবে, তারা এন্ট্রি করবে এবং ছোট ছোট কাজ, ছোট্ট রাস্তা রিপেয়ারিং, স্কুলের ইলেকট্রিক্যাল যে সমস্যা আছে বা কোনো মন্দির মসজিদের কানেক্টেড যে রাস্তা সেটা করা যাবে। এই এক কথা, এই প্রথম আমাদের যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমরা ধন্যবাদ জানাই যে পাড়ার যে নিচু স্তরে যে সমাধান তিনি করার যে ব্যবস্থা করেছেন, আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং
মিজানুল হক, সহকারী সভাপতি, ভগবানগোলা পঞ্চায়েত সমিতি সহকারী।